আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমের বাণিজ্যিক শহর নওগাঁ সাপাহার থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি নওগাঁ জেলার সাপাহার জিরো পয়েন্টে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর আমের আমদানি হয়েছে। এবারে আকাশচণ্ডী আমের দাম। প্রচণ্ড খরার কারণে এবারে আম খুবই কম আসায় আমের দাম অনেকটাই বেশি বলে আমরা যেটা জানতে পারি। আজকের এই ভিডিওতে আমের দাম দর সম্পর্কে সংক্ষেপে তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন। গাছ থেকে আম পাড়ার পরপরই চলে আসে সাপাহারের এই জিরো পয়েন্টে। এখানে নানান রকমের আম পাওয়া যায়। দেখুন কি কি আম পাওয়া যায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাপাহার, নওগাঁ জেলার সাপাহার জিরো পয়েন্টের আমের বিশাল একটি বহর বা বিশাল একটি জ্যাম দেখতে পাচ্ছেন। সব খিরসাপাতি ল্যাংড়া আম। এই আম মূলত দেশ সহ দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু কোরিয়ার মাধ্যমে কিন্তু পাঠানো হচ্ছে এবং দেশের গুন্ডি পেরিয়ে বিদেশেও কিন্তু অনেক সুনাম কুড়াচ্ছে এই নওগাঁ জেলার আম। দেখতে পাচ্ছেন আম কিন্তু মূলত আমদানি হওয়া শুরু হয়ে গেছে নওগাঁ সাপাহারে। ব্যাপক কিন্তু জ্যাম লক্ষ্য করছেন, শুধু আমেরই গাড়ি। দর্শক, আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই আমগুলি কিন্তু মূলত দেশ সহ দেশের বাইরেও কিন্তু এই আমগুলি কিন্তু চলে যাচ্ছে। কাজেই আমের দাম এবার একটু বেশি, কারণ এবারে ফলন কম। কারণ হচ্ছে যে এবারে বৃষ্টি না থাকার কারণে এবারে আমের ফলন যে হারে হওয়ার কথা ছিল সে হারে হয় নাই, যার কারণে এবারে আকাশচণ্ডী আমের দাম রয়েছে। আমরা এখানে একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আম কার?
আমার এটা।
আপনার?
হ্যাঁ, এটা খিসে।
আচ্ছা, এটা কি জাতের আম? খিরসা আম না?
হ্যাঁ,
আচ্ছা, বাজার বর্তমানে দাম কত করে বলতেছে?
বলতেছে 2900 টাকা ভাইয়া।
2900 টাকা বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, কত কেজিতে মন নিচ্ছে?
52।
52 কেজিতে।
হ্যাঁ,
আচ্ছা, তো এবারে আমের দাম কিরকম মনে হচ্ছে? এবারে আমের দাম কিরকম মনে হচ্ছে?
এবার আমের দাম বেশি আছে ভাইয়া, গতবার চেয়ে।
বেশি আছে গতবারের চেয়ে এবার বেশি আছে। ফলন কিরকম হয়েছে?
ফলন ভালোই হয়েছে মোটামুটি।
ফলন ভালো হয়েছে না? Thank you. দর্শক, আমরা জানানোর চেষ্টা করছিলাম বর্তমানে আমের যে বাজার সেটি আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। আরো আম রয়েছে আমার পাশে। এখান থেকে প্রায় 2-3 কিলোমিটার রাস্তা কিন্তু এরকম জ্যাম আমরা লক্ষ্য করেছি আজকে এই সাপাহারের জিরো পয়েন্টে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি দাদা।
এটা কি জাতের আম ভাইয়া?
খিরসাপাত গুঠি।
খিরসাপাত গুটি।
হ্যাঁ,
আচ্ছা, খিরসাপাতের বর্তমান বাজার কত যাচ্ছে?
বিভিন্ন রকম ভাই, আম দেখা দাম।
আচ্ছা, আপনার দাম কত বলছে এখন?
2870 বলছে ভাই।
2870। আচ্ছা, তো এবারে বাজার কিরকম মনে হচ্ছে?
ভালোই ভালোই এর।
ভালোই মনে হচ্ছে। আচ্ছা, এবারে ফলন কিরকম হয়েছে ভাই?
ফলন কম ভাই।
ফলন কম, এই জন্য দামটা মনে হয় বেশি পাচ্ছেন এবারে।
হয় ভাই, হয় ভাই।
আচ্ছা, তো কত কেজিতে মন নিচ্ছে? কত কেজিতে মন নিচ্ছে?
50।
50 কেজিতে।
এই নওগাঁ জেলার সাপাহারের জিরো পয়েন্ট থেকে এই যে বিশাল যে আমের বাজার, সেখান থেকে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছিলাম বর্তমান আমের মূল্য। তো এরকম ভিডিও আমাদের পেজে প্রত্যেক দিন আসতে থাকবে। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ANOAR VLOGS পেজের সঙ্গেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।